ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান অভিনয়ের পাশাপাশি নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়েও ব্যস্ত এই অভিনেতা। এবার তার হারলেন স্টোর এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এই খবর নিশ্চিত করেছেন তিশা নিজেই। 31 মে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন তিশা। ছবিটি থেকে জানা যায়, শাকিবের কোম্পানি হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিশা। এ যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন অভিনেত্রী। পোস্ট করা ছবির ক্যাপশনে তিশা লিখেছেন, হারলেন স্টোরের সাথে যুক্ত হতে পেরে আমি খুব খুশি এবং গর্বিত। আমি বিশ্বাস করি এ ব্র্যান্ডটি খাঁটি মেকআপ এবং স্কিন কেয়ার পণ্যের জন্য গ্রাহকদের পছন্দের তালিকার শীর্ষে থাকবে। তিনি আরও লিখেছেন, শাকিব খানকে ধন্যবাদ তার কোম্পানির পক্ষ থেকে আমাকে অভিনন্দন জানানোর জন্য। শীঘ্রই হারলেন স্টোরের বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপন এবং আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে ভক্তরা আমাকে খুঁজে পাবেন। জানা গেছে, 27 মে ঢাকার গুলশানে হারলেন স্টোরের কর্পোরেট অফিসে প্রতিষ্ঠানটির ডিরেক্টর শাকিব খান ফুল দিয়ে তানজিন তিশাকে অ্যাম্বাসেডর হিসেবে বরণ করে নেন। এর আগে হারলেনের সাথে যুক্ত হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাছাড়া জনপ্রিয় চিত্রনায়িকা পরিমণি, অপু বিশ্বাস, বিদ্যা সিনহা মিম, নুসরাত ফারিয়া ও চিত্রনায়ক ইমনের মতো শিল্পীরাও রিমার্ক হারলেনের সাথে যুক্ত হয়েছেন।